সাম্বালালা জিঙ্গালালা হুল হুল, রোজাদারের রোজা নষ্ট করাই আমার মূল হুল।
আরে ওই এটা কোন দেশের ভাষা কইল রে?
সাউথ আফ্রিকান নিগ্রোদের ভাষা মনে হয় কইছে।
একটু বাইরে হয়েও কি মাইরে দেখতো।
হ্যাঁ, তোর কথায় আমি উকি মেরে দেখে আমার ঘাটতলা কলাটা ফালাই দেখ।
এই তোদের ভিতর ভয় রাখে রে।
এই যে আমি
রে তুই বাইরে হয়ে শুনলি কেমনে?
এই বাংলাদেশি এই নিগ্রোদের ভাষা যেমন বললো।
কি রে, তুই এখন এগের মুখে টেপ মারস নাই? এরা তো চাল বাজার মতো ফুটতাছে।
বস, ওদের মোর ট্যাপ মারা লাগবো না, ওরা তো রোজাদার।
আল্লাহর পুহালা, ওরা বেশি কথা কই তোকে টেপ মারবে কইছিলাম।
সরি বস।
তাইলে ল একবারে মাইরা কাজটা কমপ্লিট করে ফেলাই। তুই এখন এই হালার পুতের মুখি খুলে দেস নাই?
বস, ওর তো সবকিছুই খোলা।
তাইলে ওই হালাই কথা এমনি কইলো কেন?
বস, ওই যে পেপে করলো মনে হয় বুবা।
কিরে, তোদের ভিতর কি আর ভাষা বুঝস?
বস আমি বুঝছি।
রে তুই কেমনে বুঝলি? তুই না বাইরা?
না না বস, আমি বুঝি নাই।
এই হালা কানা, তুই বুঝছ?
আমি নিশ্চিত দেখলাম ওই এই ভরপুর রাইতে কইলো আপনার ইঙ্গেরে কি এরে মারবেন।
এই কানা ওই দিক না, এই দিক।
তো করে এজন্যই মারমু, কারণ তোরা সবটি পাক্কা রোজাদার। শয়তান আমার দায়িত্ব দিয়ে গেছে, তো করে যেন পাইলেই মাইরে ফেলাই।
কিরে ওই কি কইলো রে? তুই কত কি কইলো রে?
আমি ক্লিয়ার দেখলাম ওই কইলো আঙ্গেরে মেরে ফেলাবো।
তোরা তো সবাই রোজা, তাই না?
না না বস, আমি রোজা না, এই যে ই রোজা।
আমি ক্লিয়ার দেখি আমি আজকে সেরির সময় খাই নেই, ওই বুবা হালার পুরুষা
এই একবারে সবটি মাইরে ফেলা।
আঙ্গিরা মারে ফেলাইলে আপনার লাভ কি?
শয়তান মনে হয় ওনারে ভাতা দিছে।
এই এরা সবগুলা পাগল, এগুলোর সাথে থাকলে তুই আর আমিও পাগল হয়ে যাবো গা। এগুলা সাইরা দে।
তাইলে মুখের টেপগুলা খুলা দেন।
কিরে, তুই এইগুলা কোন পাগল রে ধরে নিয়ে আইছস?
এই শালার পুরা বাস চাইলে পলা। এ কানা হালার পু, এদিক যা, কে এদিক যা।